সে এসেছিল কিছু শেখাতে, থাকেনি, চলে গেছে চলে। প্রথমে ছিল প্রেমের স্বপ্ন, শেষে রাস্তার হারানো আলো। এই কথাটার মানে তোমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। চলো শুরু করা যাক। তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমার এই লো কোয়ালিটি ভিডিও দেখেও লাইক আর সাবস্ক্রাইব করার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই ভিডিওটা তৈরি করেছে এক বড় ভাই, যে অনেক ভালো এক্সপ্লেন করতে পারে। তার চ্যানেলটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা তার চ্যানেল সাবস্ক্রাইব করতে পারো। আর এমনিতেও বড় ভাই চ্যানেল আমার চেয়ে বড়।
কথায় আছে, প্রথম প্রেম ভুল মানুষটির সাথেই হয়। মানুষটি ভুল হোক কিংবা সঠিক হোক, সেটা বিচ্ছেদে কিংবা পূর্ণতায়, আমরা শুধু চাইব সে সব সময় ভালো থাকুক। এরকম একটি গল্প নিয়েই আজকের মুভিটি। মুভির শুরুতে এই গল্পের প্রধান ক্যারেক্টার জুকে দেখানো হয়, যে হচ্ছে একটি স্কুলের স্পোর্টস ইনস্ট্রাক্টর বা ক্রীড়া শিক্ষক। সে মাঠে দাঁড়িয়েই তার ভালোবাসার মানুষটিকে নিয়ে কল্পনায় ডুবে থাকে। সে প্রায় সময় এরকমটা করত, তাই তার স্টুডেন্টরা তাকে নিয়ে খুব হাসাহাসি করত। এই জন্যে সে তাদেরকে পানিশমেন্ট দেয়। এরপর সে তার ডেস্কের উপর একটি চিঠি দেখতে পায়, যেটা ইয়ং নামের একটি মেয়ে পাঠিয়েছিল। চিঠিটা দেখে জু বলে, কখনোই ভাবিনি এই মেয়েটি আমার স্মৃতির প্রত্যেকটা পাতায় ছড়িয়ে থাকবে। তখনই সিন ফ্ল্যাশব্যাকে চলে আসে এবং জুয়ের স্কুল লাইফের স্টোরি দেখানো হয়। সে ছিল খুবই দুষ্ট এবং বদমাশ টাইপের একটি ছেলে, যে প্রায় সময় তার ক্লাসমেটদের সাথে মারামারি করত। তেমনই এক মারামারির সময় সে প্রথমবারের মতো ইয়ংকে দেখে, তার প্রেমে পড়ে যায়। সবাই তাকে মারতে থাকে, কিন্তু সে এক অন্য জগতে হারিয়ে গিয়েছিল। এরপর তাকে পানিশমেন্টের জন্য স্কুলের অফিসে ডাকা হয়। সেখানে ইয়ং আসে। ইয়ং এই স্কুলে নতুন ভর্তি হয়েছে। জু ইয়ং এর সাথে কথা বলতে চাইছিল, তাই সুযোগ বুঝে সে ইয়ং এর কাছে আসে। বলে, তোমার কোনো সাহায্যের প্রয়োজন হলে আমার কাছে চলে আসবে, তোমার জন্য আমার দরজা সব সময় খোলা থাকবে। তখন ইয়ং লক্ষ্য করে দেখে জুয়ের প্যান্ট ছিঁড়ে গিয়েছে। এই দেখে সে বলে, আগে নিজের দরজা বন্ধ করো। জু লজ্জা পেয়ে চলে যায়। যেহেতু ইয়ং ছিল খুবই সুন্দরী, তাই স্কুলের বাকি ছেলেরা তার পেছনে লেগে থাকতো। স্কুলের সুইমিং টিমের ক্যাপ্টেন শার্ক ইয়ংকে তার ট্রফি দেখিয়ে ইমপ্রেস করার চেষ্টা করে। সে তাকে ডিনারের জন্য আমন্ত্রণ জানায়। এই শুনে ইয়ং রেগে যায়। জুকে বলে, চলো এখান থেকে। এটা শুনে জু প্রচণ্ড খুশি হয়ে ইয়ং এর সাথে চলে আসে। তারা স্কুলের দেয়াল টপকে বাহিরে বেরিয়ে আসে। জু ভাবে তারা হয়তো ডেট করতে এসেছে, কিন্তু ইয়ং বলে তার এই নতুন স্কুলের পরিবেশ মোটেও ভালো লাগে না, এই জন্যই স্কুল থেকে পালিয়ে আসা। জু তাকে ইমপ্রেস করার জন্য বলে, আমার একসাথে 5টা গার্লফ্রেন্ড ছিল, আমি একজন সুইমিং চ্যাম্পিয়ন, আমাকে সবাই পছন্দ করে। কিন্তু ইয়ং তার চাপাবাজি বুঝতে পেরে তার খাবারে অনেক ঝাল মিশিয়ে দেয়। পরদিন শার্ক আবারও ইয়ংকে বিরক্ত করে। এই দেখে জু শার্কের সাথে মারামারি বাঁধিয়ে দেয়। মারামারি শেষে জু রেস্টুরেন্টে আসে। ইয়ং বলে, যারা মারপিট করে তাদেরকে আমি মোটেও পছন্দ করি না। জু বলে, তুমি শার্ককে মিথ্যা বলবে যে আমরা দুজন ডেট করছি। এটা শুনলে সে হয়তো আর ঝগড়া করতে আসবে না। তখনই শার্ক এসে জুকে বুলি করতে শুরু করে। ইয়ং বলে, আমি এবং জু ডেট করছি। এই শুনে শার্ক চলে যায়। পরদিন শার্ক আবার জুকে বিরক্ত করছিল। জু বলে সে আর ফাইট করতে চায় না। এই শুনে শার্ক তাকে সুইমিং কম্পিটিশনের চ্যালেঞ্জ জানায়। বলে, যদি আমি জিতে যাই তাহলে ইয়ং তার পিঠে একটি পোস্টার লাগাবে, যেটায় লেখা থাকবে শার্ক আমার বয়ফ্রেন্ড। জু কিছু বলার আগেই ইয়ং তার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নেয় এবং জুকে কম্পিটিশনের জন্য প্রস্তুতি নিতে বলে। জু পুরো দমে প্র্যাকটিস করতে থাকে।
এরপর প্রতিদিনের মতো আবারও তারা স্কুল ফাঁকি দিয়ে চলে আসে, কিন্তু রেস্টুরেন্ট বন্ধ থাকায় তারা সেখানে বসেই কথা বলে। ইয়ং বলে তার ড্রয়িং করতে ভালো লাগে, তাই সে ফিউচারে একজন ফ্যাশন ডিজাইনার হতে চায় এবং জুকে জিজ্ঞেস করে, তোমার সুইমিংয়ের প্রতি বেশ ইন্টারেস্ট দেখতে পেয়েছি, তুমি কি সুইমার হতে চাও? জু বলে, আমি শুধু শার্ককে হারাতে চাই। তখন টিচার তাদেরকে দেখতে পেয়ে তাড়া করে। যেহেতু তারা স্কুল পালিয়ে আড্ডা দিচ্ছিল, তাই তারা বৃষ্টির মধ্যেই দৌড়ে পালাতে থাকে। তারা দুজন সম্পূর্ণ ভিজে গিয়েছিল, তাই জু ইয়ংকে তার বাসায় নিয়ে আসে তার কাপড় শুকিয়ে দেওয়ার জন্য। সেখানে ইয়ং বেশ কিছু অ্যাডাল্ট মুভির সিডি দেখতে পায়। জু বলে, এগুলো আমার নয়, আমার এক বন্ধুর। ইয়ং বলে, তোমরা কখন থেকে এসব দেখো? জু বলে, রাত 11টার পর থেকেই দেখা শুরু করি। আসলে ইয়ং জিজ্ঞেস করেছিল ছেলেরা কত বছর বয়স থেকে এসব দেখা শুরু করে, কিন্তু জু তার কথা বুঝতে না পেরে উল্টো তার রহস্য উন্মোচন করে দেয়। এতে ইয়ং তাকে নিয়ে প্রচুর হাসে, তার মজা নেয়। বেচারা জু ইয়ংকে তার বাসায় পৌঁছে দেয়। পরদিন সুইমিং কম্পিটিশন ছিল। জু খুব ভালো পারফর্ম করলেও শার্ক জিতে যায়। তখন ইয়ং এসে জুকে ইনসাল্ট হওয়া থেকে বাঁচিয়ে নেয় এবং শর্ত অনুযায়ী ইয়ং তার পিঠে পোস্টার লাগিয়েছিল, লেখা ছিল I love Shark. এরপর তারা এক বিচে ঘুরতে আসে। সেখানে ইয়ং জুয়ের একটি সুন্দর ছবি আঁকে। তারা খুব ভালো একটি সময় কাটায়। ইয়ং বলে, খুব ভালো হতো যদি সময় এখানেই থমকে যেত। তখন হঠাৎ সে তার বাবার গাড়ি দেখতে পেয়ে ভয়ে জুকে জড়িয়ে ধরে। জু ভাবে তাদের লাভ স্টোরিটা এখান থেকেই হয়তো শুরু হবে। কিন্তু পরদিন ইয়ং স্কুলে না আসায় জু ইয়ং এর বাড়িতে আসে। দেখে ইয়ং এর বাবা তাদের বাড়ি ভাঙচুর করেছে। আসলে ইয়ং তার মায়ের সাথে এই শহরে পালিয়ে এসেছে। ইয়ং জুকে দেখে চলে যেতে বলে। রাতের বেলা ইয়ং জুয়ের কাছে ফোন করে বলে, আমি জানতাম না যে আমার বাবা আমাদেরকে এত জলদি খুঁজে পাবে। ছোটবেলা থেকে দেখে আসছি সে ড্রিঙ্কস করে মাকে প্রচুর মারধর করত, এই জন্যই আমরা তার কাছ থেকে দূরে থাকি। আর তোমার মতো কারোর সাথে বন্ধুত্ব করতে পেরে আমি সত্যি নিজেকে খুব ভাগ্যবান মনে করছি। ধন্যবাদ, চলে যাচ্ছি আমি। এই বলে সে ফোন কেটে দেয়। সেই রাতে প্রচণ্ড বৃষ্টির ভিতরে জু তাকে পাগলের মতো খুঁজে বেরিয়েছিল, কিন্তু কোথাও খুঁজে পায়নি। এরপর কয়েক বছর কেটে যায়। জু একটি সাইবার ক্যাফে বা কম্পিউটার সেন্টারে কাজ করে। পড়ালেখায় তেমন কোনো আগ্রহ না থাকায় সে কলেজে অ্যাপ্লাই করেনি। তার এক স্কুল ফ্রেন্ড তাকে বলে তাদের উচিত কলেজে অ্যাপ্লাই করা। এই বলে সে জুকে একটি কলেজের ছবি দেখায়, বলে তাদের এইখানেই ভর্তি হতে হবে, এই কলেজের মেয়েরা সবচেয়ে সুন্দরী। কলেজের ছবিগুলোর মধ্যে হঠাৎ জু ইয়ংকে দেখতে পায়, অর্থাৎ ইয়ং বর্তমানে ওই কলেজের স্টুডেন্ট। জু প্রচণ্ড এক্সাইটেড হয়ে পড়ে। সে ডিসাইড করে প্রচুর পড়ালেখা করে ওই কলেজেই ভর্তি হবে। জু সবকিছু বাদ দিয়ে পড়ালেখা শুরু করে দেয়। এর সাথে তার সুইমিং প্র্যাকটিস চালিয়ে যায়। এরপর শেষমেশ জু এবং তার বন্ধুর ইয়ংয়ের কলেজে অ্যাডমিশন হয়ে যায়। চারদিকে প্রচুর সুন্দরী মেয়ে দেখে জুয়ের বন্ধু খুশিতে ইমোশনাল হয়ে পড়ে। এরপর তার কলেজের কিছু বন্ধুদের কাছে জানতে পারে ইয়ং হোস্টেলে থেকে পড়াশোনা করে। এর কয়েকদিন পর জু রাস্তায় ইয়ংকে দেখে। ইয়ং তাকে দেখে দৌড়ে এসে জড়িয়ে ধরে। আসলে এটা ছিল জুয়ের কল্পনা, বরং ইয়ং তো জুকে লক্ষ্যই করেনি। জু তার কাছে গেলে ইয়ং তাকে চিনতে পায়। জুকে দেখে সে বেশ খুশি হয়। বর্তমানে ইয়ং ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়ছে। সে জুকে বলে, তুমি এই কলেজে কিভাবে চান্স পেলে? জু মনে মনে বলে, আমি তোমার জন্য সব কিছুই করতে পারি।
এরপর ইয়ং এর সাথে আরও বেশি টাইম স্পেন্ড করার জন্য জু ইয়ং এর চিয়ার লিডিং টিমে জয়েন করে, যেখানে সমস্ত মেয়েদের মধ্যে জু হচ্ছে একমাত্র ছেলে। জুয়ের এসব পাগলামো দেখে ইয়ং তাকে বলে দেয় যে তার বয়ফ্রেন্ড আছে। এই শুনে বেচারা জুয়ের ওপর আকাশ ভেঙে পড়ে। জু খোঁজ নিয়ে জানতে পারে ইয়ং এর বয়ফ্রেন্ডের নাম হচ্ছে হাও, সে স্কুলের ফুটবল টিমের ক্যাপ্টেন। পরের সিনে ইয়ং জুকে বলে, তোমার উচিত পড়ালেখা এবং সুইমিং এর দিকে ফোকাস রাখা। জু লজ্জা পেয়ে বলে,
Are you kidding me?
Young বলে, তোমার ইংলিশের দিকেও ফোকাস দিতে হবে। তখন একটি ছেলে একটি মেয়েকে তাড়া করছিল। জু এবং ইয়ং মেয়েটাকে বাঁচিয়ে নেয়। পরদিন জুয়ের বন্ধুরা অ্যাডাল্ট ফিল্মের ডিভিডি আনে। জুকে বলে, রাস্তায় ইয়ং এর সাথে দেখা হয়েছিল, পার্সেলটার উপর তার অটোগ্রাফ নিয়ে এসেছি। এই নিয়ে তারা খুব হাসাহাসি করে। ঠিক তখনই পুলিশ এসে জুকে অ্যারেস্ট করে নিয়ে যায়। দেখা যায় পুলিশ ইয়ংকেও অ্যারেস্ট করেছে। জু ইয়ংকে বলে অ্যাডাল্ট ফিল্ম কেনার অপরাধে তাদেরকে আটক করা হয়েছে। এতে ইয়ং প্রচণ্ড রেগে গিয়ে থানার ভেতরেই জুকে মারতে শুরু করে। তাই তাদের দুজনকে সেলে বন্দি করে রাখা হয় এবং তারা জানতে পারে তাদেরকে অ্যারেস্ট করার কারণ হচ্ছে তারা যে মেয়েটাকে বাঁচিয়েছিল মূলত সেই মেয়েটা ছিল চোর। মেয়েটা একটি ছেলের ব্যাগ চুরি করে পালাচ্ছিল, যাকে জু মেরে তাড়িয়ে দেয়। এসব কিছু জেনে তারা দুজন নিজেদেরকে নিয়ে হাসতে থাকে। তখন জু ইয়ং এর কাছে তার এবং হাওয়ের লাভ স্টোরি শুনতে চায়। ইয়ং বলে এই কলেজের অ্যাডমিশন টেস্টের দিন সে প্রচণ্ড নার্ভাস ছিল। হঠাৎ হাওয়ের সাথে তার ধাক্কা লেগে যায়। হাও বলে, এত নার্ভাস হওয়ার কিছু নেই, ভালোভাবে এক্সাম দাও, আমাদের আবারও দেখা হবে। ইয়ং এই কলেজেই চান্স পায় এবং ধীরে ধীরে হাওয়ের সাথে তার খুব ভালো বন্ডিং তৈরি হয়। এসব শুনে জু প্রচণ্ড কষ্ট পায়। মনে মনে বলে, আমি খুব সেলফিশ ছিলাম, কেন আমি ইয়ংকে বুঝতে চাইনি, কেন আমি জানতে চাইনি সে কি চায়। এরপর জু ডিসাইড করে সুইমিং নিয়ে সে ক্যারিয়ার করবে, তাই সে ভালোভাবে প্র্যাকটিস শুরু করে দেয়। ইয়ংয়ের জন্মদিনে সে ইয়ংকে ফোন করে। ইয়ং বলে সে একটু অসুস্থ হয়ে পড়েছে, তা না হলে সে হাওয়ের সাথে ফায়ার ওয়ার্কস দেখতে যেত। এর কিছুক্ষণ পর ইয়ং শব্দ পেয়ে ব্যালকনিতে আসে। আকাশে অগণিত ফায়ার ওয়ার্কস দেখতে পায়। তার জন্মদিনের ইচ্ছাটা পূরণ হয়ে যায়। এমন একটা রোমান্টিক সিচুয়েশনে হোস্টেলের সবাই তাদের লাভ কনফেস করতে থাকে। সবাই অসম্ভব সুন্দর একটি মুহূর্তের সাক্ষী হয়। আর এই সবকিছু হোস্টেলের ছাদে দাঁড়িয়ে দেখছিল জু। আসলে ইয়ং এর ইচ্ছাটা পূরণ করতে সেই এসব করেছিল। জু সেখান থেকে চলে আসছিল আর বলছিল, এই সুন্দর মুহূর্তটা, ফায়ার ওয়ার্কসের আলোর ঝলকানিগুলো ইয়ং হয়তো কখনোই ভুলতে পারবে না। হয়তো স্মৃতিগুলো মনে করে তার ঠোঁটের কোণে হাসি ফুটে উঠবে। সেই স্মৃতির পাতায় সবাই থাকবে, হয়তো থাকবো না শুধু আমি। এর কয়েকদিন পর জু লাইব্রেরিতে হাউকে দেখতে পায়। সে একটি মেয়ের সাথে হলিডেতে ঘুরতে যাওয়ার প্ল্যান করছিল। জু বুঝতে পারে how young এর সাথে চিট করছে। How ইয়ংকে প্রমিস করেছিল ফুটবল ম্যাচে উইন হলে হলিডেতে সে ইয়ংকে নিয়ে ঘুরতে যাবে, কিন্তু দেখা যায় হাউ জেনে শুনেই সেই ম্যাচটা হেরে যাচ্ছিল। সে ইয়ংকে সবকিছু বলে, কিন্তু ইয়ং তার কথা বিশ্বাস করে না। তাই রেগে গিয়ে জু মাঠে নেমে যায় এবং ব্যাকগ্রাউন্ডে সে বলতে থাকে, কথায় আছে প্রথম প্রেম মানুষকে বেপরোয়া করে তোলে, আর আজ আমি তোমাকে দেখাবো আমার বেপরোয়া ভালোবাসা। এই বলে ম্যাচের শেষ মিনিটে গোল করে সে ম্যাচটা জিতিয়ে দেয় এবং হাউকে মেরে সেখান থেকে চলে আসে।
এরপর কয়েক বছর কেটে যায়। ন্যাশনাল টিমে চান্স পাওয়ার জন্য জু তার সুইমিং প্র্যাকটিস পুরো দমে চালিয়ে যাচ্ছে। বর্তমানে সে একটি ধনী মেয়ের সাথে রিলেশনে আছে। তার বন্ধুরা বলে মেয়েটাকে বিয়ে করে নাও, লাইফ সেট হয়ে যাবে। কিন্তু জু তাদের কথায় কান দেয় না। একদিন সে রাস্তায় ইয়ংকে দেখে তার পিছু করে। জানতে পারে ইয়ং বর্তমানে একজন ছোটখাটো মডেল। সে বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্টে অ্যাক্টিং করে থাকে। জু তার সাথে দেখা করে, বলে তুমি মডেলিং করছো কেন? ইয়ং বলে ফ্যাশন ডিজাইনিং এর জন্য তার অন্য দেশে যেতে হতো, কিন্তু তার বাবার অসুস্থতার কারণে আর যাওয়া হয়ে ওঠেনি। এরপর প্রায় সময়ই জু তার শুটিং দেখতে আসতো। জু রিয়েলাইজ করে ইয়ংয়ের উচিত তার প্যাশনকে ফলো করা, তাই সে ইয়ংকে ফ্যাশন ডিজাইনিং রিলেটেড কিছু জবের সার্কুলার এনে দেয়। এই দেখে ইয়ং ইমোশনাল হয়ে পড়ে। পরদিন তার এক অন্য শহরে শুটিং ছিল। জু তাকে নিতে আসে। মাঝপথে ডিরেক্টর ফোন করে বলে ইয়ংয়ের জায়গায় অন্য কাউকে নিয়েছে। এতে তার প্রচণ্ড মন খারাপ হয়। তার মন ভালো করার জন্য জু তাকে সমুদ্র দেখাতে নিয়ে আসে, কিন্তু সেখানের মেন গেট বন্ধ ছিল। তখন গেট টপকানোর জন্য জু হাঁটু গেড়ে বসে পড়ে। ইয়ংয়ের স্কুলের সেই দিনগুলোর কথা মনে পড়ে যায়। ঠিক এভাবেই তারা স্কুলের দেয়াল টপকে পালাতো। সাগর পাড়ে এসে তারা দুজন চিৎকার করে ডিরেক্টরকে প্রচুর গালি দেয়। তারা একসাথে বসে স্কুলের সেই দিনগুলোর কথা মনে করে। ইয়ংয়ের মন একদম ভালো হয়ে যায়। তখন জু ইয়ংয়ের প্রতি অ্যাট্রাকশন ফিল করে। ইয়ং নিজেকে সরিয়ে নেয়। জু প্রচণ্ড অকওয়ার্ড ফিল করছিল। এভাবে এক সপ্তাহ কেটে যায়। জু ইয়ংকে ফোন করে, তার সুইমিং কম্পিটিশন দেখার জন্য আসতে বলে, কারণ সেই ম্যাচটা হচ্ছে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেটা ছিল ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ। এরপর কম্পিটিশনের দিন বাহিরে ঝড় তুফান শুরু হয়ে যায়। টিভিতে দেখাচ্ছিল কিছু লোক ঝড়ের কারণে এক ব্রিজের কাছে আটকে পড়েছে। সেখানকার পানির উচ্চতা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। তারা হচ্ছে সেসব লোক যারা ন্যাশনাল সুইমিং কম্পিটিশন দেখতে যাচ্ছিল। জুয়ের মনে হচ্ছিল সেখানে ইয়ং আটকে পড়েছে। সে ম্যাচের জন্য রেডি হয়ে যায়, কিন্তু ইয়ং এর চিন্তায় সে কিছুতেই ম্যাচে ফোকাস করতে পারছিল না। ম্যাচ স্টার্ট হয়ে যায়, কিন্তু ইয়ং সেখান থেকে বাহিরে বেরিয়ে আসে। ঝড় বৃষ্টির মধ্যে সে ইয়ংকে পাগলের মতো খুঁজতে থাকে এবং এক পর্যায়ে তাকে পেয়ে যায়। জু বলে ইয়ং এর ফোন বন্ধ থাকায় সে প্রচুর টেনশনে ছিল। ইয়ং বলে সে এক ট্যাক্সির ভিতরে আটকে পড়েছিল এবং তার ফোন হারিয়ে ফেলেছে। হঠাৎ করেই জু তাকে শক্ত করে জড়িয়ে ধরে, বলে যেদিন আমাদের প্রথম দেখা হয়েছিল সেদিন থেকে আজ পর্যন্ত আমরা প্রত্যেকবার আলাদা হয়েছি এবং এইবার আমি তোমাকে আর হারাতে পারবো না। আমি আরও একবার তোমাকে বলতে চাই, তুমি কি আমার হবে? আমি সব সময় তোমার পাশে থাকবো। এসব শুনে ইয়ং প্রচণ্ড ইমোশনাল হয়ে পড়ে। বলে তাদের কম্পিটিশনে ফিরে যাওয়া উচিত, হয়তোবা জু আরেকটি চান্স পেয়ে যেতে পারে। এ বলে ইয়ং এগোতে শুরু করে। তখনই ওপর থেকে কিছু একটা ইয়ংয়ের গায়ে পড়তে থাকে। জু ইয়ংকে বাঁচিয়ে নেয়, কিন্তু ওই ভারী জিনিসটা জুয়ের উপর এসে পড়ে। এতে তার শোল্ডার ফ্র্যাকচার হয়ে যায়। আগামী কয়েক বছর সে সুইমিং করতে পারবে না। এতে ইয়ংয়ের খুব মন খারাপ হয়। বলে তুমি এখন সুইমিং করবে কিভাবে? তোমার চ্যাম্পিয়ন হতে হবে, স্বপ্ন পূরণ করতে হবে। জু বলে প্রয়োজনে সুইমিং ছেড়ে দিব, সেটা বড় কোনো ম্যাটার নয়। ম্যাটার হচ্ছে তুমি অক্ষত আছো, তোমার কিছুই হয়নি। এ শুনে ইয়ং নিজেকে আর আটকে রাখতে পারে না। অবশেষে জুকে গ্রহণ করে নেয়। তারা একসাথে থাকা শুরু করে। ইয়ং একটি ফ্যাশন ডিজাইনিং কোম্পানিতে জব পেয়ে যায়। জু সব সময় তার খেয়াল রাখে।
ধীরে ধীরে ইয়ংয়ের ইনজুরি রিকভার হতে থাকে। একদিন তারা একটি সুন্দর ওয়েডিং ড্রেস দেখতে পায়। বলে তারা তাদের বিয়েতে ঠিক এরকম ড্রেস পরবে। ইয়ং তাদের জন্য রিং কিনে রেখেছিল। সে জুকে রিং পরিয়ে দিতে বলে। জু প্রমিস করে সবকিছু ঠিক হয়ে গেলে তাকে ডায়মন্ডের রিং কিনে দেবে। এরপর জু চেক আপের জন্য ডক্টরের কাছে আসে। ডক্টর বলে জু সবকিছু স্বাভাবিকভাবে করতে পারলেও প্রফেশনাল সুইমার হতে পারবে না। এই কথা শুনে জুয়ের সমস্ত আশা নিমেষেই শেষ হয়ে যায়। সে একদম ভেঙে পড়ে। বিভিন্ন জায়গায় জবের অ্যাপ্লাই করেও জব খুঁজে পায় না। তার অর্থনৈতিক অবস্থা দিন দিন খারাপ হতে থাকে এবং ইয়ংয়ের জব ছিল, তাই সে বাড়ি ভাড়া সহ অন্যান্য খরচ বহন করে। বিষয়টা জুয়ের কাছে মোটেও ঠিক মনে হয় না। একদিন ইয়ং জুকে শপিং মলে নিয়ে আসে। তাকে একটি শার্ট ট্রায়াল দিতে বলে। জু দেখে শার্টের পেছনে তার ছবি। স্কুলের সময়ে এই ছবিটা ইয়ং তার জন্য ড্রয়িং করেছিল। ইয়ংয়ের এই ডিজাইনটা কোম্পানি পছন্দ করে এবং এই ডিজাইনের প্রোডাক্ট লঞ্চ করে। তারা দুজন খুব খুশি থাকলেও জু তাদের ফিউচার নিয়ে খুব টেনশনে ছিল। এরপর একদিন জুয়ের বন্ধুরা গেট টুগেদার করে। তার এক বন্ধু খুব শীঘ্রই বিয়ে করবে। তারা জুকে বিয়ে করে নিতে বলে। জু বলে বর্তমানে তার কোনো জব নেই, তাই এখন সে বিয়ের জন্য প্রস্তুত নয়। এ শুনে তার বন্ধুরা খুব হাসাহাসি করে। এই নিয়ে জুয়ের প্রচণ্ড মন খারাপ হয়। ইয়ং বলে তাদের খুব শীঘ্রই বিয়ে করে নেওয়া উচিত। জু বলে তার কোনো জব নেই আর ইদানিং ভাগ্যটাও তার সাথে নেই, তাই তাদের এখন বিয়ে করা মোটেও ঠিক হবে না। এর কিছুদিন পর ইয়ংয়ের বাবা মারা যায়। জুয়ের সকল বন্ধুরা তাদের দেখতে আসে। জুয়ের বন্ধু জুকে ফিউচার প্ল্যান সম্পর্কে জিজ্ঞেস করে। জু বলে যদি সেদিন ইয়ংয়ের সাথে আমার দেখা না হতো তাহলে আজ ইনজুরিতে পড়ে আমার ক্যারিয়ারটা নষ্ট হতো না। এখন আমার খুব অনুশোচনা হচ্ছে। জুয়ের সমস্ত কথাবার্তা ইয়ং শুনতে পায়। সে প্রচণ্ড কষ্ট পেয়ে বলে, আমার বাবাও ঠিক তোমার মতোই আমার মাকে সব সময় দোষারোপ করত, তাই বিয়ের পরেও তারা কখনোই একসাথে থাকেনি এবং আজ বাবার মৃত্যুর দিনেও মা তাকে দেখতে আসেনি। আসলে আমার সাথে দেখা না হলে তুমি হয়তো অনেক বড় একজন সুইমার হতে পারতে। তুমি বলেছিলে আমাকে কখনোই কষ্ট দিবে না, কিন্তু আজ তুমি আমার হৃদয় ভেঙে দিলে। এরপর রাতের বেলা জু ইয়ংয়ের কাছে ক্ষমা চায়। বলে সে এখন থেকে ইয়ংয়ের কথা শুনবে এবং স্পোর্টস টিচার হওয়ার জন্য প্রিপারেশন নেবে। ইয়ং বলে তার অন্য এক দেশে ট্রান্সফার হয়ে গিয়েছে, সে নেক্সট উইকে চলে যাবে। জু তাকে সাপোর্ট করে, বলে আমি তোমার অপেক্ষায় থাকবো, কোনো মেয়ের দিকে তাকাবো না। হঠাৎ সে লক্ষ্য করে দেখে ইয়ং তার আঙুল থেকে জুয়ের পরানো রিংটা খুলে ফেলেছে। এ দেখে জুয়ের চোখে পানি চলে আসে। সে তার ভুলের জন্য বারবার ক্ষমা চায়। ইয়ং বলে আমি আমার মা এবং বাবাকে কাছ থেকে দেখেছি, অনুশোচনার জন্য তারা কখনোই এক হতে পারেনি। জু বলে আমি সারা জীবন তোমার সাথে থাকতে চাই। ইয়ং বলে আমিও চাইতাম, কিন্তু তোমার মনের কথাগুলো জানার পর আর হয়তো সম্ভব হবে না। এরপর ইয়ং তাকে স্পোর্টস টিচারের এক্সামের জন্য প্রস্তুতি নিতে বলে। এই বলে ইয়ং জুয়ের কাছ থেকে চলে যায়। ইয়ং একটি চিঠি লিখে যায়। লেখা ছিল, প্রিয় জু, আমার জন্যে হয়তো তুমি শারীরিকভাবে অসুস্থ হয়েছ, কিন্তু মানসিক অসুস্থতা তার চেয়ে কম নয়। আমাদের সেই রোগে আক্রান্ত হওয়া মোটেও উচিত হবে না। আসলে অনুশোচনা আমার হচ্ছে, স্কুলে তোমার সাথে এত বেশি টাইম স্পেন্ড করা উচিত হয়নি, কলেজে আমাকে সব সময় প্রোটেক্ট করাও তোমার উচিত হয়নি। তাহলে হয়তো আমাদের আর একসাথে থাকতে হতো না। আমার জন্যে তোমার লাইফ নষ্ট হয়েছে, এটা মনে পড়লেই নিজেকে খুব অপরাধী মনে হয়। আমার শুধু একটাই অনুশোচনা, যদি আমরা আবার সেই স্কুল থেকে লাইফটা শুরু করতে পারতাম।
এরপর সিন রিয়েল টাইমে চলে আসে। জু এখন একটি স্কুলের স্পোর্টস টিচার। সে তার ডেস্কের উপর ইয়ং এর বিয়ের কার্ড দেখতে পায়। তার লাইফে সব কিছুই ঠিক ছিল, কিন্তু ইয়ং এর স্মৃতিগুলো তাকে প্রচণ্ড কষ্ট দিচ্ছিল। সে ইয়ংকে শেষবারের মতো দেখতে চায়, তাকে বিদায় জানাতে চায়। তার এই অবস্থা দেখে তার বন্ধুরা একটি বোট ভাড়া করে। তারা নদীর মাঝে পার্টি করে। তখন জু সেই রিংয়ের বক্সটা দেখে, যেটা ইয়ং যাওয়ার সময় রেখে গিয়েছিল। বক্সের ভেতর সে একটা চিরকুট দেখতে পায়। তাতে ইয়ং লিখেছিল, এই মানুষটি অসাধারণ, এর খেয়াল রাখবে। অর্থাৎ ইয়ং এই চিরকুট জুয়ের ভবিষ্যৎ ওয়াইফকে উদ্দেশ্য করে লিখেছিল। এই দেখে জু কান্নায় ভেঙে পড়ে। সে ডিসাইড করে শেষবারের মতো ইয়ং এর সাথে দেখা করবে। তাই তখনই তার বন্ধুদের নিয়ে নদীতে লাফিয়ে পড়ে এবং ইয়ং এর বিয়েতে চলে আসে। সেখানে জুয়ের বন্ধুরা ইয়ং এর বন্ধুদেরকে রুম থেকে বাইরে নিয়ে যায়। তখন জু রুমে ঢুকে ইয়ংকে দেখতে পায়। তাকে খুব সুন্দরী এবং খুশি দেখাচ্ছিল। তাকে খুশি দেখে জু নিজেও খুশি হয়ে যায়। জু বলে, আমি খুব বোকা ছিলাম, ভবিষ্যতের কথা চিন্তা করে বর্তমানগুলোকে নষ্ট করেছি, কিন্তু এখন আমি আর অনুশোচনা করি না। আর তোমাকে ভালোবাসাটা ছিল আমার জীবনের এক ঐতিহাসিক অধ্যায়। আমি তোমাকে বলতে চাই, আমার জীবনের সবচেয়ে সেরা জিনিসটা হচ্ছে তোমার সাথে দেখা হওয়াটা। তুমি এই বাচ্চা সুলভ জুকে ম্যাচিউর হতে সাহায্য করেছো। আমার পুরো কৈশোর সময়টাই এলোমেলো, কিন্তু আমি বারবার সেই সময়গুলোকে স্মৃতিচারণ করতে চাই, কারণ ওই স্মৃতির প্রত্যেকটা পাতা জুড়ে তোমার নাম লেখা ছিল। আমি যদি আরও একটু আগে ম্যাচিউর হতে পারতাম, তাহলে হয়তো তোমাকে হারাতে হতো না। আমি তোমার হাসি মাখা মুখটা এবং কান্নায় ভেঙে পড়া মুখটা দুটোই দেখেছি। আজ আমি সেই মুখটা আরও একবার দেখতে এসেছি, যেটা আর কখনোই আমার হবে না। ধন্যবাদ তোমাকে আমার লাইফে আসার জন্য। ইয়ং বলে, জু, আমাদের জীবনে অনেকেই আসে, কিন্তু প্রথম ভালোবাসার মতো আর কেউ দ্বিতীয়বার আসে না। ধন্যবাদ আমাকে 15টি বছর আগলে রাখার জন্য। আমরা দুজন দুই আলাদা লাইফে প্রবেশ করছি। কথা দাও, তুমি কখনোই আর অনুশোচনা করবে না, লাইফটা হ্যাপিলি উপভোগ করবে। এই বলে তারা দুজন হ্যান্ডশেক করে একে অপরকে বিদায় জানায়। এই গল্পটি আমাদেরকে শেখায়, এক হয়ে যাওয়া মানেই পূর্ণতা নয়, তাহলে বিচ্ছেদ নামের কোনো শব্দই তৈরি হতো না।
সে চলে গেল, তার স্মৃতি রয়ে গেল। কি লেভেলের একটা মুভি দেখছো? তাতে লাইক আর সাবস্ক্রাইব করো।